চিটাগাং থেকে আমাদের এক ভাই চারের অর্ডার দিয়েছিলেন, কিন্তু চারটা একটু দিতে দেরি হয়ে যাচ্ছে, কারণ চার ওই কায়দায় আসলে তৈরি করে পারা যাচ্ছে না। আর যাদের জন্য চিন্তা করছিলাম তাড়াতাড়ি তৈরি করতে পারবো, সেসব লোকজনও কিন্তু আস্তে আস্তে কাছ থেকে একটু দূরে, যার জন্য একটু দেরি হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। তবে আপনাদের পনেরো কেজির জায়গায় আপনাদের চার যাচ্ছে হচ্ছে আরও পাঁচ কেজি বেশি, কারণ যেহেতু কথা কাজে ঠিক রাখতে পারি নাই, দেরি হয়ে গেছে, এর জন্য আরও পাঁচ কেজি বেশি দিয়ে একটা ড্রামে করে বিশ কেজি চার আপনাদের পাঠিয়ে দিচ্ছি। ভাই একটু দেরি হয়ে গেছে, কেউ কিছু মনে করেন না, আছি একটু মানসিক অশান্তিতে, ইনশাল্লাহ আগামীতে এরকম আর সমস্যা হবে না। তা যাই হোক, যারা আপনারা মালামাল নিতে চান মিঠু মাছ ধরা থেকে, সাময়িক একটু সমস্যা হচ্ছে, সমস্যার কারণে ভাই দুঃখিত। তবে আমি চেষ্টা করছি সারা জীবনই যে যদি কখনো আমার দ্বারা কোনো ক্ষয়ক্ষতি হয়, সময়ের ই হয়, ওইগুলোর জরিমানা দিতে। তা জরিমানা দেওয়াটাও বড় কথা না, কিন্তু আপনারা যে অপেক্ষায় ছিলেন এটাই হচ্ছে বড় কষ্টের বিষয়। ধন্যবাদ, কেউ মনে কষ্ট নেবেন না।